তারকাদের বিচ্ছেদ মানেই কোটি কোটি টাকার মামলা, আর সেই তারকা যদি হন হৃতিক রোশন তাহলে তো কথাই নেই। হৃতিক রোশন ও সুজান খানের বিয়ে যেমন আলোচিত হয়েছিল, তেমনি তাদের বিচ্ছেদ নিয়েও হয়েছে বিস্তর আলোচনা। জানেন কি, হৃতিক ও সুজানের ডিভোর্স বলিউডের সবচাইতে ব্যয়বহুল ডিভোর্স। হৃতিক ও সুজান শৈশবের বন্ধু। কাহো না প্যার হে দিয়ে হৃতিক যখন বলিউডে অভিষেকের অপেক্ষায়, তখনই সুজানের সঙ্গে তার প্রেম চলছিল। 4 বছর প্রেমের পর 2000 সালের 20 ডিসেম্বর তারা বিয়ে করেন। 2010 সালের কাইটস ছবির শুটিং চলাকালে হৃতিক ও সুজানের সম্পর্কে ফাটল ধরার গুঞ্জন শোনা যায়। 2014 সালে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয়। শেষ হয় 14 বছরের দাম্পত্য জীবন। বিভিন্ন ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বিচ্ছেদ নিষ্পত্তিতে সুজান 380 কোটি রুপি বা বাংলাদেশি টাকার প্রায় 527 কোটি টাকা পান। নগদ অর্থ, সম্পত্তি, বিনিয়োগ বা অন্য কোনো সম্পদ কোন পথে এই অঙ্ক তাকে দেয়া হয়েছিল তা প্রকাশ করা হয়নি। তবু এটি বলিউডের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল বিচ্ছেদ হিসেবে রেকর্ড গড়ে।